জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন। তো রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Aadorer Kanailal-এর চ্যানেল থেকে পুরীর ভিডিওতে। তা আমরা সকলে মাতাজিরা মিলে যে puri গিয়েছিলাম সেই jaganath darshan করতে, তার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরোপুরি ভিডিওটা শেয়ার করছি এবং তার সাথে সাথে পুরীর মাহাত্ম্যটা একটু আমরা ছোট করে জেনে নেব এই ভিডিও থেকে। তারপর আমরা পুরোপুরি আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আমরা সবাই মিলে, মাতাজিরা মিলে সবাই মিলে যে গিয়েছিলাম এই মঠ থেকে jaganath darshan করার জন্য, তো আমরা জগন্নাথকে দর্শন করতে গিয়েছিলাম এমন একটা সময় যাতে আমরা এই যে পতাকা পাল্টানো হয় প্রতিদিন, সেই সময়টা আমরা দর্শন করবো বলেই গিয়েছি। সেই জন্য বিকেলবেলা গেছি। তো চারটে থেকে পাঁচটার মধ্যে পতাকা তোলা হয়, তো সেই সময় আমরা গেছি, আগে পতাকা তোলা দেখেছি, তারপর জগন্নাথকে দর্শন করেছি। তো আমরা যে চার দিন ছিলাম পুরীতে, সেখান থেকে আমরা দুদিন, একদিন সবাই মিলে গ্রুপ মিলে গিয়েছিলাম পতাকা দেখতে, আর একদিন ফার্স্ট সকালবেলা গিয়েছিলাম আমাদের জগন্নাথকে দর্শন করার জন্য। পুরীর এই জগন্নাথের আবির্ভাব হয়েছে রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরে। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে পেয়েছিলেন জগন্নাথকে। ওনার মধ্যে প্রচুর আকাঙ্ক্ষা জেগেছিল নীল মাধবকে দেখার জন্য, কিন্তু নীল মাধবকে দর্শন করতে তিনি পারেননি। তখন ভগবানই স্বপ্নে এই যে ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলেছিলেন যে নীল মাধব রূপে তুমি আমাকে দর্শন করতে পারবে না, আমাকে দর্শন করবে যে জগন্নাথ রূপ। ভগবান এই ইন্দ্রদ্যুম্ন মহারাজাকে স্বপ্ন দিয়েছিলেন, যার ফলে সমুদ্র থেকে একটা কাষ্ঠ অর্থাৎ কাঠ ভেসে এসেছিল। বলেছিলেন যে এই কাঠ থেকে তিনটে মূর্তি বানাতে, যে মূর্তি ভগবানের মূর্তি হবে। তো এই মূর্তি যখন রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নের নির্দেশ অনুসারে সমুদ্র থেকে কাঠ ভেসে আসে এবং সেই কাঠ থেকে বিগ্রহ তৈরি করার জন্য তিনি বিভিন্ন ধরনের কারিগরকে ডাকেন, কিন্তু কাঠটা এতই শক্ত ছিল যে কোনো কারিগরই ভগবানের রূপ তৈরি করতে পারছিলেন না। আশ্চর্যজনক বিষয় হলো যে স্বয়ং বিশ্বকর্মা এসেছিলেন ভগবান ভগবানের বিগ্রহ তৈরি করার জন্য। যেহেতু তিনটি বিগ্রহ তৈরি হবে, তাই কিন্তু বিশ্বকর্মার একটা শর্ত ছিল। বিশ্বকর্মা শর্ত দিয়েছিলেন যে তিনি একা বদ্ধ ঘরের মধ্যে ভগবানের বিগ্রহ তৈরি করবেন, সেই ঘরের মধ্যে কারোর প্রবেশ নিষিদ্ধ, আর যতক্ষণ পর্যন্ত বিগ্রহ তৈরি না হওয়া পর্যন্ত তিনি বাইরে আসছেন ততক্ষণ পর্যন্ত সবাইকে অপেক্ষায় থাকতে হবে ভগবানের বিগ্রহ দর্শন করার জন্য। কিন্তু তার মাঝখানে যদি কেউ ব্যাঘাত ঘটায় তাহলে বিশ্বকর্মা সেই পর্যন্ত সেখান থেকে ছেড়েই তিনি চলে যাবেন। ঠিক সেটাই ঘটল, মাঝখানে ব্যাঘাত ঘটেছিল। তো তার জন্য পুরোটা শ্রবণ করুন, আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। যার জন্য আমরা কেন দেখতে পাই যে জগন্নাথের রূপটা ঠিক এরকম কেন, কেন অসম্পূর্ণ মনে হয়, কেনই বা এরকম চোখগুলো বড় বড় হয়ে থাকে, তো আপনারা শ্রবণ করুন।
বিগ্রহ তৈরি হবে তিনটি, জগন্নাথ, বলদেব, সুভদ্রা। তো বিশ্বকর্মা এসেছিলেন ছদ্মবেশে এই ভগবানের বিগ্রহ তৈরি করার জন্য। রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি বিশ্বাস করলেন এবং বিশ্বকর্মার কথা মতো তিনি রাজি হয়ে গেলেন। বদ্ধ ঘরের মধ্যে ভগবানের বিগ্রহ তৈরি হতে শুরু করলো। কিছুদিন শোনা গেল ঠুকঠাক শব্দ, কিন্তু তারপর থেকেই বন্ধ হয়ে গেল ঠুকঠাক শব্দ। ভিতরে থেকে মনে হচ্ছে যেন আর কাজ কিছু হচ্ছে না। তখন সবার মধ্যে কৌতূহল শুরু হলো। কৌতূহল বশত থাকতে থাকতে একদিন, দুদিন, তিন দিন, চার দিন এইভাবে কাটতে কাটতে এক সময় সবার কৌতূহল ভেঙে গিয়ে মন্দিরের দরজা কিন্তু খুলে দিল। খুলে দিলে দেখতে পেল যে সেখানে অসম্পূর্ণ তিনটে বিগ্রহ রয়ে গেছে, জগন্নাথ, বলদেব, সুভদ্রা। আর সেখান থেকে বিশ্বকর্মার আর কোনো দেখা পাওয়া যায়নি। তো সেই থেকেই ভগবানের এই রকম রূপ এবং অসম্পূর্ণ জগন্নাথ, বলদেব, সুভদ্রা সেই হিসাবেই পূজিত হয়ে আসছে আমাদের কাছে। তো এখন দেখুন ধ্বজা পাল্টানো হয়ে গেছে, তারপরে ধীরে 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 প্রভু নিচের দিকে নেমে আসছে। তো আমাদের সত্যি কত সৌভাগ্য যে আমরা এই ধ্বজা ওঠানো এবং নামান, প্রভু যে নেমে আসছেন, ও উঠেছিলেন, পুরোটা দেখতে পেয়েছি। তো সবাই যদি চান ধ্বজা দর্শন করতে, অবশ্যই বিকেলবেলা চলে যাবেন, ধ্বজা দর্শন করতে পারবেন, কারণ অনেকের হয় না এই সৌভাগ্যটা। তো আমরা আরও একটু সৌভাগ্য আমাদের সত্যি কৃপা, ভগবান কৃপা করেছিলেন, যার জন্য যে প্রভু এই ধ্বজা উঠিয়েছিলেন সেই প্রভু যখন নিচে নেমে এসেছিলেন ওনাকে আমরা দণ্ডবত প্রণাম জানিয়েছিলাম। আমাদের মঠ থেকে তরফ থেকে সকলে মিলেই দণ্ডবত প্রণাম করেছি। এতটা সৌভাগ্য আমার এর আগে কখনো হয়নি। এর আগেও আমি গিয়েছিলাম দু হাজার বারোতে এবং দু হাজার ষোলোতে, কিন্তু তখন এই সৌভাগ্য হয়নি যা এখন হয়েছে। তো এই তারপরে আমরা ভিতরে তো যেহেতু ক্যামেরা not allow ছিল, তাই বাইরে থেকে আপনাদেরকে পুরোটা দর্শন করাচ্ছি। প্রভু কতটা আর্তনাদ, দু হাত তুলে জগন্নাথকে ডাকছেন, আর্তনাদ করে তিনি জগন্নাথকে ডেকে প্রভু এই প্রভু এই পতাকা বদলালেন। তো এখান থেকে তারপরে আমরা শ্রবণ করব যে এই সুদর্শন চক্র, সুদর্শন চক্রতে আমরা সকলে মিলে আরতি করেছি। জগন্নাথ, বলদেব, সুভদ্রার উদ্দেশ্যে আরতি করার পর সুদর্শনের উদ্দেশ্যে আমরা আরতি করেছি। আপনারাও যখন যাবেন চেষ্টা করবেন একটু আরতি দেওয়ার, একটু কীর্তন করার। তারপরে আমরা মন্দিরের পাশে বসেই সকল মাতাজিরা মিলে একটু কীর্তন করে শোনালাম জগন্নাথকে। যে যা মন পারে, যার গলায় যেমন সুর, সেই অনুযায়ী আমরা কীর্তন করলাম। তো সত্যি খুব ভালো লাগলো আমাকে যে দর্শন করতে পারলাম জগন্নাথকে, বলদেবকে, সুভদ্রা এবং সুদর্শনকে দর্শন করতে পেরে আমার সত্যি খুব ভালো লাগলো। মনটা একটু খারাপ লাগছিল, কারণ খুবই খারাপ লাগছিল, সমস্ত মাতাজিরা তাদের গোপালকে কোলে করে নিয়ে যাচ্ছে আর আমি আমার কানাইকে খুব মিস করছিলাম। খুব কষ্ট হচ্ছিল সেই সময়টা যখন দেখতে পাচ্ছি সবাই তার কাব্য গোপালকে কোলে নিয়ে আছে। আমিও কোনোদিন এর আগে কখনো কানাইকে ছেড়ে এত দূরে যাইনি।
কষ্ট হলেও একটু মনে আশ্বাস হচ্ছিল যে না, আমার কানাই বাড়িতে ভালো রয়েছে, সুস্থ রয়েছে এবং সেবা ঠিকঠাক হচ্ছে। আর আমরা যেহেতু সমস্ত গ্রুপ মিলে গেছিলাম, সেখানে একসাথে একই হল রুমে ছিলাম, সেখানে কানাইয়ের সেবার একটু অসুবিধাই হতো, সেই জন্যই আমি কানাইকে নিয়ে যাইনি। তো এই হলো আমাদের ছোট্ট একটা ভিডিও, যেখান থেকে আমরা জানতে পারলাম জগন্নাথের সম্পর্কে এবং জগন্নাথের মন্দিরের সম্পর্কে এবং রাজা ইন্দ্রদ্যুম্ন। যাই হোক, রাজা ইন্দ্রদ্যুম্ন যার হাত ধরে আমরা জগন্নাথকে দর্শন করতে পারছি। তো আপনারা যখন যাবে অবশ্যই বিশ্বকর্মার উদ্দেশ্যে, সকল দেবদেবীদের উদ্দেশ্যে দণ্ডবত প্রণাম জানাবেন, কারণ এখানে সকলেই অবস্থান করে আছেন। কারণ ছোট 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 করে সমস্ত মন্দির রয়েছে, দেবদেবীদের মন্দির রয়েছে, সূর্যদেব মন্দির রয়েছে, নৃসিংহদেবের মন্দির রয়েছে, মা বিমলা দেবীর মন্দির রয়েছে, মা লক্ষ্মী দেবীর মন্দির রয়েছে, গোপেশ্বরের মন্দির রয়েছে।
এখানে নীলমাধবও আছে।
সমস্ত বিগ্রহ ছোট ছোট বিগ্রহ করে ছোট ছোট মন্দির রয়েছে এই পুরীর মন্দিরে, বড় মন্দিরের পাশে পাশে। তার পাশে রয়েছে আনন্দবাজার, যেখানে মহাপ্রসাদ আপনারা কিনতে পারবেন। তার পাশেই রয়েছে রান্নাশালা। রান্নাশালার মাহাত্ম্য তো অন্যরকম, স্বয়ং মহালক্ষ্মী দেবী এখানে রান্না করতে আসেন। এখানে যে রান্নাশালার ইতিহাস শুনলে বা এখানকার মাহাত্ম্য শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এখানে একটা হাঁড়ির পর হাঁড়ি, হাঁড়ির উপর হাঁড়ি, হাঁড়ির উপর হাঁড়ি ধরে ধরে রান্না হয়, কিন্তু কাঠেই সমস্ত রান্না বান্না হয়ে থাকে। তো আপনারা এলেন, একটু সময় হাতে নিয়ে আসবেন, সমস্ত কিছু দর্শন করে যেতে পারবেন। তো আমরা সবাই মিলে দূর থেকে যে পুরো অনেকক্ষণ সময় ধরেই দাঁড়িয়েছিলাম, যখন এই প্রভু পদ উঠেছিলেন, পতাকা উত্তোলন করার জন্য নেমেছিলেন, সমস্ত দর্শন করেছিলাম। আমাদের এটা মহান কৃপা বলা যেতে পারে জগন্নাথের। তো কেমন লাগলো আমাদের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন, রাধে রাধে, নিতাই গৌর হরি বল। তারপরে আমরা অনেকক্ষণ সময় ছিলাম, এই আমাদের গ্রুপ ফটো, যে সেখানে আমরা সমস্ত মাতাজিরা মিলেছিলাম। এখানে অনেকটা সময় কাটিয়েছি, এখানে বসে কীর্তন করেছি, এখানে বসে সবাই মিলে উচ্চস্বরে জগন্নাথের উদ্দেশ্যে কীর্তন করেছি, আরতি করেছি। তারপরে আমরা রাতের দিকে ফিরে এসেছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সময় পেলে একটু হাতে সময় নিয়ে জগন্নাথকে দর্শন করতে যাবেন, যাতে পুরো চারিপাশটা ঘুরে ঘুরে দেখতে পারেন। আসছি আমরা পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা।